আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে অনেক ধরনের মানুষের বসবাস, অনেক সম্প্রদায়ের লোকের বসবাস, অনেক মতবাদের মতবাদ সম্পন্ন লোকের বসবাস। তো চলার পথে সব ধরনের মতবাদের লোকের সাথেই চলাফেরা করে চল মানে আগাতে হয়, সম্পর্ক রাখতে হয়। হিন্দু হোক, বৌদ্ধ হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, সবার সাথে ভালো সম্পর্ক নিয়ে চলতে হয়, ব্যালেন্স করে। চলার পথে অনেকের সাথেই দেখা হতে পারে আমার থেকে ভিন্ন মতের, ভিন্ন চিন্তার। আমি একটা রাজনৈতিক দলের সভাপতি হইয়া সদস্য সচিব হয়ে যে কারণেই হোক, আমি দেখা মাত্রই আমার থেকে ভিন্ন মতের কারোর সাথে দেখা হলে আমি কিন্তু তাকে, সে যদি আমার সাথে কুশল বিনিময় করতে আসে, তাকে এড়ায় যাওয়ার কোনো উপায় নেই। তাকেও ঠিক সে যে সেন্টিমেন্ট নিয়ে, যে নিয়ত নিয়ে, যে ভাব নিয়ে আমার সাথে কুশল বিনিময় করতে আসছে, আমাকেও ঠিক সেইভাবেই তার সাথে রেসপন্সটা করা লাগে। তো তৌহিদ আফ্রিদির সাথে বিভিন্ন দেখা হয়েছে, হইলেও হইতে পারে, সাক্ষাৎও হইলেও হইতে পারে। হ্যাঁ, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। হুম, কত লোকেরই তো দেখা হয়, হ্যাঁ, কত লোকেরই তো দেখা হয়। তো সব বিষয় তো আর আলোচনায় থাকে না। এখন বিষয়টা যখন তৌহিদ আফ্রিদির, তখন একটু আলোচনা থাকবেই। তো এই বিষয়টাকে পুঁজি করে বিশাল রকমের একটা রাজনীতি বাংলাদেশে হচ্ছে। আর রাহি, রাহি যে ব্যক্তিটা, এ তো তৌহিদ আফ্রিদিকে পুজো করে উপরে উঠছে। সে তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, ফুড ব্লগার হিসাবে দেখছি, ভেটকি মোটা। হ্যাঁ, এই ছেলেটাকে এই ছেলেটাকে আমার কোনো সময় পছন্দ হয়নি। সেও কিন্তু আওয়ামী লীগের দালাল, সেও কিন্তু আওয়ামী লীগের দালাল, এটা স্পষ্ট। হ্যাঁ, এটা কেউ যদি খোঁজখবর নেয় তাহলে ডেমরা থানায় খোঁজখবর নিয়ে দেখতে পারে, ডেমরা থানা ছাত্রলীগ আওয়ামী লীগের সেও কিন্তু একজন সদস্য। তো এই আওয়ামী লীগ দোসর একটা কথা বলল, গণ অভ্যুত্থানের একজন নায়ক নুরুল হক নূর, গণ অভ্যুত্থানের একজন নায়ক, যে কিনা অভ্যুত্থানের সময় দশ পার্সেন্ট ধাক্কা, দশ পার্সেন্ট ধাক্কা মানুষকে দিতে বলছে, এবং সেই দশ পার্সেন্ট ধাক্কা দেশের জনগণ দিছে এবং সরকার পতন কিন্তু হয়েছে। তার বিষয়ে যখন একটা প্রশ্ন উঠাইলো নুরুল হক নূরকে নিয়ে রাহি, ভেটকি রাহি, জনগণ খুব সুন্দরভাবে খেয়ে নিল। আহ, বাংলাদেশের জনগণ খুবই আবেগী। হুম, ভেটকি রাহি ওর ফুড মানে ওর ব্লগ, ওর ভিডিওগুলো যদি আপনারা দেখেন, দেখলে একটা মানুষের সম্পর্কে কিন্তু আইডিয়া আপনাদের হয়ে যাবে যে আসলে সে কেমন প্রকৃতির মানুষ। হুম, তা তাকে আমার কোনো সময় ভালো লাগেনি। তো যাই হোক, সমালোচনা আলোচনার মধ্য দিয়ে নুরুল হক নূর আজকে এতদূর। গণ অধিকার পরিষদ এবং নুরুল হক নূরের যে সমস্ত নেতৃবৃন্দরা আছেন তারা যেন কোনোভাবে হতাশ না হয়। রাজনীতি করতে গেলেই এই ধরনের আলোচনা সমালোচনা সবসময় হবে, সবসময় থাকবে। আল্লাহ হাফেজ।